টক ঝাল আমের আচারের কথা শুনলেই যেন কেমন জিভে পানি চলে আসে। ছোট থেকে বড় সবাই যেন পছন্দের একটি জিনিস, সেটা হলো আচার। এমন কেউ নেই যে পছন্দ করে না। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে ইএফ কিচেন আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজভাবে কিভাবে তৈরি করে নিতে পারবেন এই ঝামেলাহীন আচারের রেসিপি। আচার বানানো মানে বহুত ঝামেলা, রোদে শুকাওরে, কাটোরে, কোটোরে অনেক সময় ধরে দু একদিন রোদে না শুকিয়ে যেন আচার তৈরি করা যায় না। এই চিন্তাধারায় আজকে ভুল প্রমাণিত করে তৈরি করে দেখাবো কিভাবে সহজেই আচার তৈরি করে নিতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। আর তেমনও তেলেরও প্রয়োজন হবে না, খুবই অল্প তেলের মধ্যে দারুণ মজার এই আচারটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই সহজ আমের আচারের রেসিপিটা। আর এই আমের আচার কিন্তু আপনাদেরকে দেখাবো খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, আর কাঁচা আমটা আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি আসলে আমি কীরকম করে টুকরো করছি। টুকরো করাটা বা কাটাটা আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনারা যেরকম খুশি সেরকমই কিন্তু কেটে নিতে পারেন আমগুলো। তবে আমি কিভাবে কাটছি সেটাই শুধু দেখিয়ে দিচ্ছি। আমি একটি আমকে চার ভাগে ভাগ করে তারপর ঠিক এরকম করে একটু বড় বড় করে টুকরো করে নিচ্ছি। তাতে আচারগুলো দেখতেও সুন্দর লাগে আর খেতেও বেশ ভালো লাগে। আর এইভাবে করে সবগুলো আমগুলোকে কেটে নিব। আর আমের মধ্যে পোকা থাকলে সেগুলো কেটে ফেলুন। এই একটা আমের মধ্যে একটু দাগ দাগ দেখছেন, সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছিলাম। আর এখন এই যে সবগুলো আম কেটে নেওয়ার পর দিয়েছি কিছু কাঁচা মরিচ, আর দিয়ে দিয়েছিলাম হলুদ আর হলো শুকনো মরিচের গুঁড়া একটা চামচ করে। এটা কোনোভাবে ভিডিওর স্কিপ হয়ে গেছে, কারণ গায়ে অনেক জ্বর ছিল, তার জন্য আর দেখাতে পারিনি। আর এই ফাঁকে চলে এসেছিলাম পাঁচফোড়ন রেডি করার জন্য। আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো পাঁচফোড়ন একটা শুকনো তাওয়ায় টেলে নিচ্ছি। আর এভাবে টেলে নিয়ে তারপর এটাকে সুন্দরভাবে ঠান্ডা করে তারপর কিন্তু গুঁড়ো করে নিব। পাঁচফোড়নগুলো ভাজতে ভাজতে কিন্তু খুব সুন্দর একটা ব্রাউন কালার আসবে আর খুব সুন্দর একটা সুঘ্রাণ চলে আসবে। এখন নামিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এখন আমি চলে এসেছি আচারগুলো তৈরি করার জন্য। আমি আচারটা প্রায় 1 ঘন্টা না বলতে পারেন তার থেকে বেশি সময় লেগেছে, প্রায় 3-4 ঘন্টার মতো আমি এটাকে রেখে দিয়েছিলাম, কারণ আমার গায়ে প্রচণ্ড জ্বর ছিল, সেজন্য আসলে উঠে আচারগুলো তৈরি করার মতো অবস্থায় ছিলাম না। তারপর ভাবলাম আচারগুলো তৈরি করে নিই, না হলে নষ্ট হয়ে যেতে পারে। সরিষার তেল 1 কাপ দিয়ে সেখানে দিয়ে দিয়েছিলাম 1 চা চামচের মতো পাঁচফোড়ন আর 4-5টা কাঁচা মরিচ টুকরো করে দিয়ে দিয়েছিলাম। শুকনো মরিচের ফ্লেভার যে কোনো আচারের মধ্যেই খুব ভালো লাগে, তাই শুকনো মরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যখনই হালকা ভাজা হয়ে যাবে তখন সেখানে আমি দিয়ে দিব প্রায় একটা বড় রসুন, ইন্ডিয়ান রসুনের একটা বড়টা আমি এইভাবে চিকন চিকন করে কেটে দিয়ে দিচ্ছি। যে কোনো আমের আচারের মধ্যে এরকমের যদি রসুন দেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। যখনই রসুনগুলো একটু হালকা ব্রাউন কালার ধরতে শুরু করে দিবে সে পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব যে আমগুলোকে আমি রেখে দিয়েছিলাম সেই আমটা। আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমগুলো আমি কিন্তু ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টা না বলেছি নিশ্চয়ই যে 4-5 ঘন্টার মতোই আমি রেখে দিয়েছিলাম, কারণ শারীরিক সমস্যার জন্য বেশি সময় রাখা হয়ে গেছে। আপনারা কিন্তু 1 ঘন্টা রাখলেই চলবে, 1 ঘন্টা পরেই আচার তৈরি করতে পারবেন। তারপর দিয়েছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, যথাযথ আমি আগে কিন্তু হলুদের গুঁড়া অ্যাড করেছিলাম, তার জন্য এখানে একটু কম পরিমাণে হলুদের গুঁড়া অ্যাড করছি। দিয়ে দিচ্ছি আরও 1 চামচের থেকে কিছুটা কম শুকনো মরিচের গুঁড়া। তারপরও ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করতে পারেন। দিয়ে এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। হলুদ এবং মরিচটা দেওয়া হয়ে যাওয়ার পর খুব ভালোভাবে আচারের সঙ্গে মিক্স করে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো সিরকা, বা অনেকেই সাদা ভিনেগার যেটা বলেন সেটা। এটা কিন্তু সাদা ভিনেগারটা কিন্তু যে কোনো মুদি দোকানে আপনি কিনতে পেয়ে যাবেন। আর এই সিরকাটা দিলে আপনার আচারটা অনেক দিন পর্যন্ত ভালো রাখবে। এতে কিন্তু আচারে ফাঙ্গাসও ধরে না এবং কি আচারটা নষ্টও করে না, তাই অবশ্যই সিরকাটা দিয়ে দিবেন। তারপর এখানে দিয়েছি স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করবেন, তবে চিনি ঝাল এবং মিষ্টিটা দুটোই যদি সমান থাকে তাহলে কিন্তু আচারটা খেতে বেশি ভালো লাগে। এবার ভালোভাবে মিক্স করে দিলাম। দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও খুব ভালোভাবে এবার মিক্স করে নিচ্ছি। এবার মিক্স করে দেখুন ঢাকনা দিয়ে কিন্তু ঢাকা যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিলে ঢাকনা ঘেমে যে পানিটা পড়বে তাতেও কিন্তু আচারটা নষ্ট করতে অনেক হেল্প করবে। তার জন্য কোনোভাবেই কিন্তু আচারটা ঢেকে রান্না করা যাবে না। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে এভাবেই কিন্তু আপনাকে মিডিয়াম আঁচে রান্না করতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি যে পাঁচফোড়নটা আমি ভেজে রেখেছিলাম সে পাঁচফোড়নটা গুঁড়ো করে এখন দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর এইভাবে আরও 2-4 মিনিটের মতো রান্না করে নিব। এভাবে আর 2-3 মিনিট অপেক্ষা করছি, তারপর ফিরে আসছি। আমার আচারটা কিন্তু এবার হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিব। আর আচারটা কিন্তু ঠান্ডা করার সময় কোনোভাবেই ঢাকনা দেওয়া যাবে না। যদি ঢাকনা দিয়ে ঢেকে রাখেন আচারটা ঠান্ডা করার সময়, সেক্ষেত্রে কিন্তু ঢাকনা ঘেমে যে পানিটা পড়বে তাতে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে।
আর এই দেখুন, এই তো আমার হয়ে গেল দারুণ মজার টক ঝাল মিষ্টি আমের আচার। এই আমের আচারটা আপনারা কিন্তু যে কোনো সময় তৈরি করে নিতে পারেন খুবই অল্প সময়, কারণ এখন যখন তখন বৃষ্টি আসছে আর বৃষ্টির সময় রোদ হাতের কাছে পাওয়া যায় না, তাই কিন্তু আচার বানাতে অনেকেরই সমস্যা হয়। কিন্তু এরকমই রোদ ছাড়াও কিন্তু আপনি খুব সহজেই এরকম আমের আচার ঘরে তৈরি করে নিতে পারেন। আমার মনে হয় আজকের এই আমের আচারটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেল নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করে দেবেন, সেক্ষেত্রে আমার চ্যানেল নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।